নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে কুমড়ো শাক চচ্চড়ি রেসিপি বানিয়ে দেখাবো। অসাধারণ খেতে হয় এই রেসিপিটি এবং গরম ভাত দিয়ে খেতে নিরামিষের দিনে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই আমি কুমড়ো শাকগুলোকে কেটে নিয়েছি আর পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। শক্ত ডাঁটাগুলো আমি আলাদা করে রেখেছি। আর কি কি সবজি আমি নিলাম তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বেগুন, পটল, আলু, কাঁকরোল আর নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা। গরমের সবজি নিয়েছি। তোমাদের ঘরে যে সমস্ত সবজি অ্যাভেলেবেল থাকবে সেই সমস্ত সবজি তোমরা নিতে পারো। সবজি একটু বেশি হলে খেতে ভালো লাগে। তো এখন আমি নরম ডাঁটা আর শাকটাকে আলাদা করে নিচ্ছি। পরিষ্কার মতো আগে ধুয়ে নিতে হবে, না হলে শাকের মধ্যে অনেক সময় ছোট ছোট পোকা থেকে থাকে, সেদিকটা মাথায় রেখে চলতে হবে। তো দেখো আমার শাকগুলো কিন্তু পরিষ্কার মতো ধোয়া হয়ে গেছে আর ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি। আজকের এই রেসিপিটা কিন্তু নিরামিষের দিনে খেতে ভীষণ ভালো লাগবে। তাই নিরামিষের দিনে হোক কিংবা অন্য যে কোনো দিনে হোক তোমরা এটা বানিয়ে নিতে পারো এবং খেতে দুর্দান্ত লাগে। আজকে যে কায়দায় নিরামিষে আমি এই চচ্চড়িটা বানাবো কুমড়ো শাকের, মুখে লেগে থাকার মতো। তো চলো রেসিপিটা এখন পুরোটাই তোমরা দেখতে থাকো আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি এখানে 2 চামচ কালো সর্ষে নিয়েছি আর কালো সর্ষেটা শিলনোড়ায় আমি বেটে নেব। ভালো মতো মিহি বেটে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর সর্ষে দিয়ে আর পোস্ত দিয়ে আজকে এটা আমি তৈরি করছি, অসাধারণ স্বাদ। এই কায়দায় তোমরা এই চচ্চড়ি একবার বানিয়ে দেখবে, কুমড়ো শাকের চচ্চড়ি কিন্তু মুখে লেগে থাকবে, এতটা টেস্টি হয় খেতে। গরম ভাত দিয়ে কিন্তু অসাধারণ লাগে। আজকের পুরো রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবে এবং কমেন্টস বক্সে তোমাদের মতামত জানাবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে আর সকল বন্ধুদের কাছে। আর যদি নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে, যখনই আমি নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে 1 চামচ পোস্ত নিয়েছি আর পোস্তটাকেও মিহি মতো বেটে নেব, মানে একদম ফাইন পেস্ট করে নিচ্ছি। সর্ষে পোস্ত বাটা দিয়ে এই কুমড়ো শাক চচ্চড়ি অসাধারণ টেস্ট। তো একবার বাড়িতে না বানালে কিন্তু তোমরা বুঝতে পারবে না, দুর্দান্ত হয় খেতে। আমি কিন্তু শিলনোড়ায় ভালো মতো বেটে নিয়েছি, তোমরা চাইলে মিক্সারেও ভালো মতো বেটে নিতে পারো। তার জন্য আগে থেকে তোমাকে সর্ষে আর পোস্তটা কিন্তু জলে ভিজিয়ে রাখতে হবে, যখনই একটু ভারী হয়ে যাবে তখনই কিন্তু বাটতে সুবিধা হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ভালো মতো বাটা হয়ে গেছে, এখন আমি এটা একটা বাটির মধ্যে তুলে নেব। আর এখানে আমি ঝালের পরিমাণটা দিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা, বেশি একটা ঝাল দিইনি কারণ এমনিতে শাক খুব একটা ঝাল ভালো লাগে না। তাই 5-6টা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমাদের মনে হলে তোমরাও একটু কম বেশি করে রাখতে পারো রান্নায়।
সর্ষে পোস্তটার মধ্যে খুব সামান্য লবণ দিয়ে দেবো, কারণ অনেক সময় তিতো হয়ে যায় সর্ষেটা। আর যেহেতু আমার রান্না করা এখনও শুরু করিনি, রান্নাটা করব, ততক্ষণে যদি সর্ষেটা তেতো হয়ে যায় তার জন্য লবণটা দিয়ে রাখলাম। আর এদিকে কড়াইটা দেখো তেল গরম করে নিয়েছি, সর্ষের তেলে রান্নাটা করব। আর 10-12টা মতো বড়ি আমি ভেজে নেব। আর এই বড়িটা কিন্তু মার্কেটের বড়ি, মানে হাতে বড়ি না, মার্কেটে অ্যাভেলেবেল থাকে বড়ি। তো সেই বড়িটা আমি এখন ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচটাকে হাই করে দিয়েছি আর হাই ফ্লেমে বড়িটাকে আমি ভেজে নিচ্ছি। বড়িটা ভাজা হয়ে গেছে, এখন বড়িটা তুলে নিচ্ছি আমি, কারণ এর থেকে বেশি ডিপ ভাজলে ভালো লাগবে না খেতে। তো বড়িটা আমার ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দেব। এখন দিয়ে দেবো আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। তো প্রথমে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি। ভালো মতো ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে আমি এক এক করে সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। তোমাদের ঘরে যে সমস্ত সবজি অ্যাভেলেবেল থাকবে তোমরা সেই সমস্ত সবজি দিয়ে এটা বানাতে পারো। আবার সবজি কম থাকলেও কিন্তু আলু দিয়েও ওটা তৈরি করতে পারো, খেতে ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক এক করে সমস্ত সবজি। প্রথমে বেগুনটা দিয়ে দিলাম, তারপরে আমি এক এক করে আলু, পটল, কাঁকরোল, গরমে যা যা সবজি অ্যাভেলেবেল সেই সমস্ত সবজি আমি এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু অনেক পুরোনো দিনের রান্না এবং এটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে, তো আমি তোমাদের সাথে তাই শেয়ার করলাম। এই কায়দায় একবার তোমরা বানিয়ে দেখো আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো। তো আমার শাশুড়ি মা কিন্তু এই একই কায়দায় এটা রান্না করতো এবং খেতে কিন্তু ভীষণ ভালো লাগতো। ভালো মতো এখন আমি সবজিটাকে একটু ভেজে নেব লবণ দিয়ে, তাহলে সবজিটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যায়। আর মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে ভাজলে সবজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই আমি মিডিয়াম আঁচে এটা ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট মতো। 5 মিনিট বাদে আমি ফিরে এসেছি এবং ঢাকনাটি তুলে সবজিটা দেখো কতটা সফট হয়ে গেছে। এখন আমি কুমড়ো শাকটা এর মধ্যে অ্যাড করে দেবো। প্রথমে শক্ত ডাঁটাগুলো দিয়ে দিলাম, কারণ এই ডাঁটাগুলো একটু শক্ত হয়। আর নরম ডাঁটা আর শাকটা এরপর আমি দিয়ে দিচ্ছি। পাতা খুব একটা আমি দিইনি, একদম নরম কচি পাতা যেগুলো সেগুলোই আমি এখানে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণটা দিলে শাকটা অনেকটাই মজে যাবে, মানে নরম সফট হয়ে যাবে, তখন কিন্তু রান্না করতে সুবিধা হবে। আর নরম, ওই জন্য লবণটা কিন্তু সাথে সাথে দিয়ে দিতে হবে, লবণটা লাস্টে দিলে চলবে না। লবণটা দেওয়ার পর কিন্তু ঢেকে রাখতে হবে 10 মিনিট মতো। দেখো কতটা নরম হয়ে শাকটা কমে গেছে। এখন দিয়ে দিচ্ছি আমি বড়িটা, যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা চেরাটাও দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে আমি নাড়তে থাকবো, উল্টে পাল্টে ভালো মতো নেড়ে নেবো শাকটাকে।
দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে হলুদ, কারণ শাকের মধ্যে হলুদ খুব একটা বেশি ভালো লাগে না। আর আমি যে সর্ষে আর পোস্তটা বেটে রেখেছিলাম সেই বাটাটাও দিয়ে দিলাম। ব্যাস, এবার উল্টে পাল্টে ভালো মতো আমি নাড়িয়ে নেবো শাকটাকে। মশলার সাথে শাকটাকে ভালো মতো আমি এইভাবে নাড়তে থাকবো। আর শাকটা থেকে তো জল বেরোবেই, তাই নতুন করে জল দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। এখন আমি শাকটাকে আবারও ধুয়ে মানে ঢেকে রাখবো। আর বাটিটা ধুয়ে আমি জলটা দিয়ে দিলাম, কারণ বাটির মধ্যে অনেকটাই মশলা লেগেছিলো। এখন আমি আরও 10 মিনিট মতো শাকটাকে চাপা দিয়ে রাখবো আর গ্যাসের আঁচটাকে একদম মিডিয়াম করে দেবো। তো বন্ধুরা, 10 মিনিট বাদে ফিরে এসেছি। দেখো কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তবে আলু আর সবজিগুলো আরও একটু সেদ্ধ হবে। তোমাদের যদি মনে হয় যে এই পর্যাতে তোমাদের জলের দরকার আছে, তোমরা কিন্তু সামান্য জল ব্যবহার করতেই পারো। যদি জল একদম শুকিয়ে যায় শাকের থেকে, তাহলে অল্প জল তোমরা এখানে ব্যবহার করতে পারো। এখন আমি আরও একটু ভালো মতো নাড়াচাড়া করে 5 মিনিট মতো আবারও ঢেকে রাখবো আর গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দেবো। তো বন্ধুরা, আমার কিন্তু শাকটা একদমই হয়েই এসেছে। যেটুকু জল তোমরা দেখতে পাচ্ছ, এই জলটাকেও আমি টানিয়ে নেব, কারণ আমি এটা চচ্চড়ি বানাচ্ছি, তার জন্য খুব একটা জল আমি রাখবো না, যাতে শুকনো ভাত দিয়ে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি, কারণ চিনি না হলে শাক কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই মিষ্টি সবজি মানে শাকের সবজি, তাই চিনিটা অবশ্যই দেবে। নিরামিষের দিনে চিনিটা দিলে খেতে ভালো লাগে। তবে চিনিটা পুরোপুরি অপশনাল, যারা চিনি পছন্দ করো না বা চিনি খাওয়া যাদের বারণ আছে তারা কিন্তু পুরোপুরি এটা স্কিপ করে যেতে পারো। আজকের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, আমি এখন গরম গরম সার্ভ করে নিচ্ছি। আশা করছি আজকের এই নিরামিষ কুমড়ো শাক চচ্চড়ি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।